জেলার যুব সমাজকে খেলাধুলার প্রতি আরো আগ্রহী করে তুলতে ৭ই নভেম্বর উত্তর দিনাজপুর জেলা ক্রীড়া সংস্থার উদ্যোগে শুরু হয়েছে রায়গঞ্জ আন্তঃক্লাব ক্রিকেট প্রতিযোগিতা। মোট ২৪টি দল এই প্রতিযোগিতায় অংশ নিয়েছে। প্রতিদিন অনুষ্ঠিত হচ্ছে দুটি করে ম্যাচ। রবিবার ২৩তম দিনে খেলায় মুখোমুখি হয় ফার্স্ট ডিভিশনের অন্তর্ভুক্ত গ্রুপ এর অভিযান ক্লাব এবং অশোকপল্লী স্পোর্টস অ্যান্ড গেমস। অভিযান ক্লাব এদিন টসে জিতে প্রথমে ব্যাট করার সিদ্ধান্ত নেয়। তারা প্রথমে ব্যাট করতে নেমে ৪০ ওভারে ৯ উইকেট হারিয়ে ৩১৩ রান সংগ্রহ করে। দলের পক্ষে সুমন দাস ১১৭ বলে ১৬৬ রান করে। সৌরভ বিশ্বাস ৪৩ বলে ৪০ রান করেন। অশোকপল্লী স্পোর্টস অ্যান্ড গেমসের বোলার প্রভাকর রায় ৬ ওভার বল করে ৫০ রান দিয়ে ৩ উইকেট তুলে নেন। রুদ্র সরকার ৬ ওভার বল করে ৪৯ রান দিয়ে ২ উইকেট তুলে নেন। অন্যদিকে অশোকপল্লী স্পোর্টস অ্যান্ড গেমসের ব্যাট করতে নেমে তাদের টার্গেট ছিল ৩১৪ রানের। তারা শেষ পর্যন্ত ৩৩.৩ ওভারে ১০ উইকেট হারিয়ে ১৩৮ রান সংগ্রহ করে। দলের পক্ষে সৌরভ বল ২৮ বলে ২৭ রান করেন। রাজীব দাস ২৮ বলে ২৪ রান করেন। অভিযান ক্লাবের বোলার দেবাশিস চন্দ ৮ ওভার বল করে ২২ রান দিয়ে ৩ উইকেট তুলে নেন। সঞ্জীব মণ্ডল ৮ ওভার বল করে ৩৪ রান দিয়ে ২ উইকেট তুলে নেন। শেষ পর্যন্ত এই খেলায় ১৭৫ রানে জয়লাভ করে অভিযান club. Man of the match নির্বাচিত হন সুমন দাস।
Eastern India's number one boarding school, Himalayan International Residential School, Siliguri. Separate AC hostel for boys and girls. 126-acre lush green campus. World-class sporting facilities. Admission open for session 2026 to 27. Hurry up. Limited seats.